ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনার প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাযিল করে দিয়েছি, এতে সকল বিষয়ের বিবরণ দিয়ে দিয়েছি। এটি হেদায়েত, এটি রহমত, এটি সমগ্র মুসলমানদের জন্য বড় সুসংবাদ। কোরআন যারা পড়বে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী চলবে, আল্লাহর কোরআন তাদেরকে কিয়ামতের দিন নেতৃত্ব দিয়ে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবে। যারা বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিতাবুল্লাহি ফীহি নাবাউম মা ক্বাবলাকুম ওয়া খাবারুন লিমা বা'দাকুম ওয়া হুয়াল ফাসলু লাইসা বিল হাজলি মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফাহু সাকাহু ইলান নার। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি কোরআন কারীমকে জীবন চলার পাথেয় বানিয়ে সামনে রাখবে, এই কোরআন তাদেরকে টেনে টেনে নেতৃত্ব দিয়ে আল্লাহ জান্নাতের দিকে নিয়ে যাবে। তাহলে কোরআন কারীমকে সামনে রাখবো, রাজি আছি? সামনে রাখা মানে নিজে রাখছি, এই রাখা। জীবন চলার ক্ষেত্রে কোরআন কারীমকে গাইডলাইন হিসেবে মেনে নাও। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন, কোরআন শাফিউন মুশাফফা, কোরআন সুপারিশ করবে, কোরআনের সুপারিশকে কবুল করবেন কে? আরো জোরে বলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন অন্তরের সমস্ত রোগের প্রতিষেধক স্বরূপ। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহু আকবার বলুন। এই কোরআন হচ্ছে রোগের প্রতিষেধক। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমাদের রোগ আছে নাকি নেই? হ্যাঁ, কোরআন কারীম হচ্ছে সেই রোগের প্রতিষেধক। এখন এই রোগ দ্বারা কি রোগ বোঝানো হয়েছে? এই রোগ দ্বারা তাফসীরে আসছে, এই রোগ বলতে স্বাভাবিক যে রোগ আমরা বুঝি এই রোগ উদ্দেশ্য, আবার এই রোগ বলতে হচ্ছে ইসলাম এ প্রবেশের ক্ষেত্রে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে যে বাধাগুলি দাঁড়িয়ে আছে, জান্নাতে যাওয়ার পথে বাধা, কোরআন কারীমের মাধ্যমে বাধাগুলি দূরীভূত হয়ে জান্নাতে যাওয়ার পথটা সহজ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। প্রিয় সুধী, এই কোরআন কারীম যখন নবীজি তেলাওয়াত করে জাতিকে শোনাচ্ছিলেন, প্রকাশ্যে দিবালোকে ইসলাম বিদ্বেষীরা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দাওয়াত দেওয়া থেকে, কোরআনের দাওয়াত দেওয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য, নবীজিকে স্তব্ধ করে দেওয়ার জন্য দুরকম নীতি গ্রহণ করেছে। প্রথম দিকে তারা নবীজিকে নিয়ে স্বাভাবিক নীতি গ্রহণ করলো, কোন অফার দিব, লোভনীয় অফার, যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোভনীয় অফারের কবলে পড়ে দাওয়াতটা বন্ধ করে দেন। মানে কিছু হালুয়া রুটি দিবে, এটা খায় যেন নবীজি দিনের দাওয়াত যেন না দেয়। তোমাদের হালুয়া রুটি দেওয়ার মাধ্যমে নবীজি দাওয়াত বন্ধ করবে এমনটা কোন নবী নন। কথা বলেন ঠিক কিনা?
আবু তালেবের কাছে এসে বলল, তোমার ভাতিজাকে বলো দাওয়াতটা যেন বন্ধ করে দেয়, যা চাইবে তাই দিব, নারী চাইবে সুন্দরী নারী বিয়ের ব্যবস্থা করে দিব, কোন বাড়ি চাইবে বিশাল অট্টালিকা দালান কোঠা দিয়ে দিব, ক্ষমতা চাইবে তাও দিয়ে দিব। আল্লাহ নবীর কাছে আবু তালেব এসে বললেন যে এরকম প্রস্তাব দিয়েছে, তুমি কি বলো? আল্লাহ নবী বললেন, ওয়াল্লাহি আম্মি লাউ ওয়াদাউ আশ-শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া লা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু। চাচা, নারী বাড়ি গাড়ি নয়, ওরা যদি আমাকে সূর্য এনে ডান হাতে দেয়, চন্দ্র এনে যদি বাম হাতে দিয়ে দেয়, আল্লাহর কসম আমি কখনো দিনের দাওয়াত দেওয়া থেকে এক চুল পরিমাণ নড়ব না। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এবার তারা নবীজিকে নিয়ে তাদের পার্লামেন্ট দাঁড়ানো দেওয়ার সিদ্ধান্তে বসে গেল। পৃথিবী জুড়ে প্রত্যেক রাষ্ট্রে প্রাচীন কাল থেকে পার্লামেন্ট ছিল। তখন কি ছিল? পার্লামেন্ট পর্যন্ত সংসদ ভবন, পার্লামেন্টের সমস্ত মেম্বার অফ the parliament সবাইকে নিয়ে বসলেন। আবু জেহেল, উতবা, সাইবা, রাবিয়া, আবু সুফিয়ান, আবু বুখতারি সবাই বসা। কথা উঠলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াতের এই গতি আর বন্ধ করা যায় না। কোরআন কারীম থেকে দাওয়াত দেন, যে শুনে সেই মুগ্ধ হয়, আর যে যত বেশি কোরআন শুনে সে তত বেশি মুসলমান হয়ে যায়, তত বেশি তত দ্রুত মুসলমান হয়ে যায়। এই পথ থেকে নবীজিকে কিভাবে আটকানো যায় তারা সিদ্ধান্ত নিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দিয়েছি, তিনি প্রস্তাব গ্রহণ করেন নাই। কি বলেন, আপনাদেরকে যদি কেউ প্রস্তাব দেয় তোমরা কোরআন পড়বা না, নামাজ পড়বা না, রোজা রাখবা না, হজ করবা না, যাকাত দিবে না, তোমাকে প্রত্যেক মাসে দশ বস্তা চাউল দিব, রাজি হইবেন নি? কথা কোন কে কে রাজি হইবেন? হাত তুলেন দেখি। তো গম পাইবা, চাউল পাইবা, ডাল পাইবা, দশ হাজার করে টাকা পাইবা, নামাজ রোজা হজ যাকাত ছেড়ে দিবা, পারবেন? সব ছাড়তে রাজি আছি আমরা, আল্লাহর বিধান ছাড়তে রাজি নেই। কথা বলেন ঠিক না? আমরা না খেয়ে মরতে পারি, অনেক বছর কষ্ট পেতে পারি, আমাদের জীবন নিঃশেষ হতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর যে দ্বীন আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন, এই দ্বীন থেকে এক চুল পরিমাণ আমরা নড়তে রাজি নেই। কথা বলে ঠিক না হয় না? আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন লোভনীয় প্রস্তাব দিয়ে ম্যানেজ করা গেল না। এবার তারা চিন্তায় পড়ে গেল, কি করা যায়। তারা বলল, একটা কাজ করো, মক্কায় যতগুলি গোত্র আছে প্রত্যেক গোত্রের নেতাদের কাছে একটা করে চিঠি দেবা। ওই চিঠিতে লেখা থাকবে কেউ যেন এই মক্কায় না, এই মক্কায় সেন্ট্রাল পয়েন্টে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কাছে না আসে, ওনার থেকে তেলাওয়াত করে কোরআনের আয়াত যেন না শুনে, ওনার কাছে যেন না ঘেঁষে। কথা কি বুঝলেন? চামড়ার কাগজে পার্লামেন্টে বসে চিঠি লেখা শুরু হলো। প্রত্যেক পার্লামেন্ট সদস্যরা সেখানে সাইন করে দিল। চিঠিগুলি পৌঁছে গেল মক্কা বিভিন্ন অঞ্চলে। সীমান্ত এলাকায় একজন গোত্র অধিপতি ছিলেন, নাম ছিল তার আকসাম বিন সাইফি। কি নাম? আকসাম বিন সাইফির কাছে চিঠি পৌঁছল। চিঠিটা পেয়ে তিনি লোকদেরকে ডাক দিয়ে বললেন, আমার কাছে আঞ্চলিক পার্লামেন্ট থেকে চিঠি এসেছে, তোমরা সবাই শোনো কি লেখা আছে এখানে। এখানে লেখা আছে, মক্কায় কাবা ঘরের পাশে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ নামক একজন লোক, তিনি ইসলামের দাওয়াত দেন আর দাবি করেন তার প্রতি কোরআন নাজিল হয়। এই লোকটার কাছে যেই যায় সে তার ব্যবহারে মুগ্ধ হয়ে যায়, আর তার কণ্ঠে কোরআন কারীম তেলাওয়াত যখন শুনে তখন আগের ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যায়। অতএব কেউ যেন তার কাছে না যায়, তার কাছে গিয়ে যেন হাজির না হয়, এই নির্দেশনা দিয়ে চিঠি দেওয়া হয়েছে। লোকেরা বড় তো দেখি একটা লোকের ব্যাপারে একটা পার্লামেন্ট সিদ্ধান্ত নিল, আমার একটু মন চায় লোকটাকে একটু দেখতে, তোমরা আমার পারমিশন দাও, আমি একটু গিয়ে তাকে দেখবো। চিঠিটা হিতে বিপরীত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে কিছু ভাষণ দিলে বিপদ হয়, মাঝে মাঝে কিছু চিঠি দিলেও বিপদ হয়। কথা বলেন ঠিক কিনা? এখন এই যে মক্কার লোকেরা চিঠি দিল, চিঠিতে আপদ হইছে না বিপদ হইছে? এক এক দোনোটাই হইছে। আর ওইটা আফাত শব্দের অর্থ কিন্তু বিপদ।
এই বাসনটা দিয়ে বিপদ করে।
আফাতুল ইলমি আর নিসিয়ান, জ্ঞানের বিপদ হলে বলে যাওয়া। আরবিতে যেটাকে আফত বলে, বাংলা সেটাকে বিপদ বলে। সবাইকে আমার কথা বুঝছেন? আরবিতে যেটা আফাত, এটার বাংলা বলে কি? বিপদ। আর এটা আরবি শব্দ, আবার যদি মিক্স করে পড়লে সুন্দর হয়। তো কি করে লোকে চাটা খেয়ে আসতেছি, সব কিছু করি না, তার সাথে কি কয়? আসলে চাটা তো ইংরেজি টি, ওইটার একটা চাটা, মানে চা টি খাচ্ছি, কথাটা বুঝতে পারলেন? আচ্ছা যাই হোক, এখন ওরা চিঠি পাঠাইলো, উনি চিঠি পড়লেন। এখন ওনার এই চিঠি, ওনাদের পাঠানো চিঠিটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। লোকদেরকে মাঠের মধ্যে একত্রিত করে বললেন, আমার কাছে চিঠি আসছে। লোকদেরকে বললেন পড়ো, পড়তেছে। একটা পার্লামেন্ট যদি একজন লোকের ব্যাপারে সিদ্ধান্ত নেয়, আমার তো মন বলে পার্লামেন্টের চাইতে লোকটা শক্তিশালী। জোরে বলে সুবহানাল্লাহ। আমার মন চায় লোকটাকে একটু দেখে আসি। লোকেরা বলো থামেন, আপনি আমাদের নেতা, আপনি আমাদের বড় নেতা, লিডার। আপনি যদি আগ বাড়িয়ে তাকে দেখতে যান, আপনার সম্মান কমে যাবে, তার সম্মান বেড়ে যাবে। কিন্তু তারা তখনও জানে না যে আমাদের নবীজির চাইতে শ্রেষ্ঠ সম্মানিত মানুষ এই ভুবনে আর নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ পাক বলেন, নবী আমি আল্লাহ পাক আপনার সম্মানকে, আপনার জিকিরকে, আপনার আলোচনাকে সমুন্নত করে দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরে জালালাইনের ভেতরে আছে, তুযকুরু ইনদাল আযানি ওয়াল ইকামাতি ওয়াত তাশাহুদি ওয়াল খুতবা। বিশ্বজুড়ে যখনই আযান হবে, ইকামত হবে, নামাজে তাশাহুদ পাঠ করবে, খুতবা হবে, যখনই আমার নামের কথা আসবে পরক্ষণে আপনার নামের কথা উচ্চারণ হবে।
মসজিদে মুয়াজ্জিন আযান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, পরক্ষণে বলা হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? নামাজের তাশাহুদের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আছে নাকি নাই? আরো জোরে বলেন আছে নাকি নাই? খুতবা যখন দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আছে নাকি নাই? ওরা তো আর জানে না নবীজির ব্যাপারে। তারা বলল আপনি যাবেন না, আপনি নেতা, আপনি গেলে আপনার দাম কমে যাবে, ওনার দামটা বেড়ে যাবে। তিনি বললেন তাহলে তার সম্পর্কে জানবো কি করে? তারা প্রস্তাব দিল আমাদের মধ্যে থেকে বিচক্ষণ দেখে চালু দেখে দুজন লোককে পাঠিয়ে দেন, আপনারা যা জানবার আছে ওই দুইজনের মাধ্যমে জেনে আসবেন। যাচাই বাছাই করে তিন হাজার অধিক মানুষ থেকে দুজন ব্যক্তিকে মনোনীত করা হলো। এই দুজনকে বলা হলো যাবে মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে যাবে, তার কাছে গিয়ে দুটো প্রশ্ন করবা। জোরে বলেন কয়টা? আরো জোরে, আরেকবার বলেন। দুটি প্রশ্ন করবে সারাটা। তারা তেজি ঘোড়ার পিঠে চড়ে ছুটতে লাগলো। ভোরবেলা আল্লাহ নবীর ঘরের সামনে হাজির। নবীজির ঘরের সামনে গিয়ে নক করলো দরজাটা। নবীজি দরজা খুলে দিলেন, বাহিরে দুজন লোক, অচেনা অজানা অপরিচিত চেহারার মানুষ। আল্লাহ নবী বললেন মান আনতুম, তোমরা কারা? তারা বলল নাহানু রাসূল আকসাম বিন সাইফিন, আমরা মক্কার সীমান্তবর্তী অঞ্চলের গোত্র অধিপতি আকসাম বিন সাইফির পক্ষ থেকে প্রেরিত দূত, আমরা এসেছি তার পক্ষ থেকে আমরা আপনাকে দুটো প্রশ্ন করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন তোমরা আমার মেহমান, ভেতরে আসো। কিন্তু চেহারায় ধুলোবালি, চুলগুলো উস্কো খুস্কো। আল্লাহ নবী বললেন একটু ওয়েট করো, ভেতর থেকে পানি আনলেন, বললেন চুলগুলো ঠিক করে নাও, চেহারাটা ধৌত করে নাও, হাত পা ধুয়ে নাও। করোনাকালীন সময়ে ডাক্তাররা বলেছে বাহির থেকে কেউ ভেতরে ঢুকলে অন্তত পক্ষে বিশ সেকেন্ড হাত ধুয়ে তারপরে যেন ভেতরে অবস্থান নেয়। আমার নবী দেড় হাজার বছর আগে সে সুন্নাত শিক্ষা দিয়ে গেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভেতরে ঢুকলেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখানে করে রুটি নিয়ে এলেন, খেজুর নিয়ে এলেন, পানি নিয়ে এলেন, একটু গোশত ছিল পেয়ালায় করে তাও নিয়ে এলেন। লোক দুইজন খাইবার বলল, হুজুর এত সুন্দর মেহমানদারি আর রোমে গিয়েছি, পারস্যে গিয়েছি, এত সুন্দর করে করাই নাই।